হযরত ওমর ইবনুল খাত্তাব এই তরবারিটা হাতে লইয়া উঠানের মধ্যে বসিয়া তরবারিতে ধার দেওয়া আরম্ভ করে দিল। বলেন নাউজুবিল্লাহ। এইবার ওমর ইবনুল খাত্তাব তরবারিটা যখন ধার দেওয়া হয়ে গেল, চক চক জক জক যখন করতেছে, বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, ঘরের ভিতরে দেখো বিষাক্ত বিষাক্ত বিষের কিছু বোতল আছে, ওখান থেকে সব চাইতে যেইটা বিষাক্ত বিষের বোতল, ওই বোতলটা আমার কাছে নিয়ে আসো। এইবার বিবি সাহেব সব চাইতে বিষের বিষাক্ত বোতলটা যখন এনে দিল, ওমর ইবনুল খাত্তাব বিষাক্ত বোতলটা খুলিয়া তরবারিতে মাখানো আরম্ভ করে দিল। বলেন নাউজুবিল্লাহ। এইবার বিবি সাহেবা ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আপনাকে আজ পর্যন্ত কোনো দিন দেখলাম না যে তরবারিতে বিষ মাখাইতে, আজকে কেন তরবারিতে বিষ মাখাইতেছেন? ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আজকে আবু জেহেল্লার দরবারে একজন মানুষের কল্লা আনার জন্য ওয়াদাবদ্ধ হইছে, একশত লাল উট পুরস্কার দিবে যদি তার কল্লাটা যদি এনে দিতে পারি। এইবার বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, কার কল্লা আনার জন্য আপনি চুক্তিবদ্ধ করেছেন? এইবার ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, বিবি রে, যে লোকটা আমাদের ধর্মের ভিতরে, বাপদাদার ধর্মের ভিতরে চুন কালিমা খাইয়া তার ধর্মের ভিতরে আমাদের মানুষগুলাকে নিয়ে যাচ্ছে, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের কল্লা আনার জন্যে আমি আবু জেহেল্লার সঙ্গে কন্ট্যাক্ট করেছি। নাউজুবিল্লাহ। এইবার বিবি সাহেবা, তার ভিতরেও নবীর প্রতি দরদ ছিল, মোহাব্বত ছিল, তার ভিতরেও নবীর প্রতি মোহাব্বত ছিল। এইবার স্বামীকে তো ডাইরেক্ট বলতে পারতেছে না যে এই লোকটা তো খারাপ না, ভালো। এইবার বিবি সাহেবা চিন্তা করতেছে যে আমি যদি এর মধ্যে যদি বাধাগ্রস্ত হয়ে যাই, আমি যদি বাধা দেওয়ার চেষ্টা করি, আমার স্বামী সবার আগে আমার কল্লাটা আগে ওড়ায়া দিবে। এইবার বিবি সাহেবা তার কাছ থেকে দূরে আইসা আল্লাহর দরবারে হাত তুইলা ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, আমার স্বামী আব্দুল্লাহর বেটা মুহাম্মদের প্রতি ভালো কিছু জানে না, কিন্তু আমি তো জানি এই যুগ এই জামানা তার চাইতে ভালো মানুষ আর দ্বিতীয় একটাও দুনিয়ার ভিতরে নাই। এইবার যখন ওমর ইবনুল খাত্তাব তরবারিতে বিষ মাখানো হয়ে গেল, সারাদিন এইরকম ভাবেই চলে গেল, সন্ধ্যা হয়ে গেল। বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, তাড়াতাড়ি করে বিছানা রেডি করে দাও, আজকে তোমাকে লইয়া আগে বাগে ঘুমাব, কালকে সকালবেলায় মুহাম্মদের কল্লা আনার জন্য যাব। বিছানা রেডি করে হয়ে গেল। এইবার ওমর ইবনুল খাত্তাব বিবিকে লইয়া ঘুমায়। সকালবেলায় যখন ঘুম থেকে উঠছে দেখে আরেক কাণ্ড। রাত্রেবেলায় ঘুমাইছে, ওমর ইবনুল খাত্তাবের মাথার চুলটা ছিল একটু বড় বড় কুকরা বুকরা। যখন রাত্রেবেলায় ঘুমাইছে, আল্লাহ জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল রে, জিনদের ভিতরে যেই জিনটা ভালো চুল কাটিং দিতে পারে তাকে তুমি অর্ডার দিয়ে দাও, ওমর ইবনুল খাত্তাবের মাথার চুলটা যেন আমার নবীর সুন্নতি কাটিং দিয়ে আসে। সুবহানাল্লাহ। এইবারে জিন যখন নবীর সুন্নতি কাটিং যখন ওমর ইবনুল খাত্তাবের মাথার মধ্যে দিয়ে দিছে, সকালবেলায় যখন ঘুম থেকে ওমর ইবনুল খাত্তাব উঠে গেল, দেখবেন যাদের মাথার চুল একটু বড় বড়, সকালবেলায় তারা ওইটা একটু ঝাঁকা দেয়, মাথাটা একটু ঝাঁকা দেয়, চুলগুলা একটু সোজা সোজা করে, করে কি করে না? এইরকম ভাবে ওমর ইবনুল খাত্তাব প্রতিদিনের মতো যখন ঘুম থেকে উঠা মাথাটা যখন ঝাড়া দিছে, তার যত কাটা ফাটা যত চুল ছিল সব চুল ওমর ইবনুল খাত্তাবের কোষের মধ্যে এসে পড়ছে। ওমর ইবনুল খাত্তাব গরম গরম না ঠান্ডা? গরম গরম। তো এইবার ওমর ইবনুল খাত্তাবের রাগ উঠে গেছে। একবার দরজার দিকে তাকায়, আরেকবার বিবির দিকে তাকায়, আরেকবার তার চুলের দিকে তাকায়, হিসাব মিলাইতে পারতেছে না, কারণ ঘরের দরজা ভিতর থেকে বন্ধ, বিবিও ঘুমের ভিতরে, ঘরের ভিতরে কেউ আসেও নাই, বিবিও এখন পর্যন্ত ঘুমাইতেছে। সবার আগে ওমর ইবনুল খাত্তাব ঘুম থেকে উঠছে। ওমর ইবনুল খাত্তাব হিসাব মিলাইতে পারে না যে আমার চুল কে কাটলো।
এবার বিবিরে দিছে ধাক্কা, বিবি মানে সিটটা বিটটা উঠছে, কারণটা কি? তো এইবার ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, আমার মাথার চুল কে কাটলো? ঘরের দরজাও ভিতর থেকে বন্ধ, বাহির থেকে কেউ ভিতরেও আসে না, আর আসলেও আমার চুল কাটার সাহস মক্কার ভিতরে কারো নাই, চুল কে কাটলো? তো ওমর ইবনুল খাত্তাবের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, স্বামী আমি তো আপনার চুল কাটি নাই, তাহলে কে কাটলো? হযরত ওমর ইবনুল খাত্তাবের দিলটা আল্লাহ আস্তে আস্তে নরম বানাইয়া দিতেছে। ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আমার মনে হয় আমার মাথার চুল মুহাম্মদের আল্লাহ কাটলো নাকি? সুবহানাল্লাহ বলবেন না? তো এইবার ওমর ইবনুল খাত্তাব বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আজকে সাহেবা ঘুম থেকে উঠা জোরে জোরে ক্রন্দন করা শুরু করে দিল। সুবহানাল্লাহ। বিবির কান্দার আওয়াজে ওমর ইবনুল খাত্তাবের ঘুম ভেঙে গেছে। ডাক দিয়ে বলতেছে, বিবি রে, তুমি কিসের জন্য কান্না করো, কারণটা কি? এইবার ওমর ইবনুল খাত্তাব যখন জিজ্ঞাসা করে দিল, বিবি সাহেবা ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আমি আজকে রাত্রে বেলায় আপনাকে লইয়া একটা কঠিন স্বপ্নে দেখেছি, আপনাকে বলতে ভয় লাগতেছে, আপনি যদি আমাকে মার দেন, আপনাকে বলতে লজ্জা লাগতেছে, ভয় লাগতেছে। ওমর ইবনুল খাত্তাব বিবিকে আদর করার পর ডাক দিয়ে বলতেছে, আমাকে বলে দাও, আমি তোমা তোমার উপরে রাগান্বিত হব না, তোমাকে মারধর করব না। এইবার বিবি সাহেবা ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আমি রাত্রেবেলায় স্বপ্নে দেখি আপনি যেই লোকটার কল্লা আনার জন্য আবু জেহেল্লার সঙ্গে কন্ট্যাক্ট করেছেন, আমি রাত্রিবেলায় স্বপ্নে দেখি আপনি ওই লোকটার হাতে হাত রাইখা কালেমা পয়রা মুসলমান হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। এইবার স্বামী ডাক দিয়ে বলতেছে, তুমি কি বলো আর না বলো? এইবার বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আমার স্বপ্নের আরো একটু অংশ আছে। এইবার ওমর ইবনুল খাত্তাব শোনার জন্য আগ্রহ জেগে গেছে, ডাক দিয়ে বলতেছে, বলো আর কি আছে? জাগাইছে কে? আগ্রহ জাগাইছে কে? আগ্রহ জাগাইছে আমার আল্লাহ। আমার আল্লাহ তার ইসলামের জন্য কবুল করেছে। কি কাহিনী এইখানে খেলছে। এইবার বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আমি আরো দেখি ওই লোকটার উপরে, মুহাম্মাদের উপরে যেই তিরিশ পারা পাক কালাম নাজিল হয়েছে, আপনি নবীর সামনে বসে বসে ওই তিরিশ পারা পাক কালাম হেলে দুলে পাঠ করতেছেন। এইবার ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, বিবি রে, তোমার স্বপ্নের ব্যাখ্যা শুনে আজকে আমার রাগটা গলে গলে পড়তেছে, আজকে আমার ভালো লাগতেছে না, আজকেও মুহাম্মাদের কল্লা আনার জন্য যাব না, আগামীকাল আরো একদিন আছে, আরো একদিন আছে, আগামীকাল মুহাম্মাদের কল্লা আনার জন্য যাবই যাব। আছে কয়দিন? দুই দিন পিছায়া দিছে কে? আল্লাহ। তো ওই দিনও সন্ধ্যা হয়ে গিয়েছে, বিবিকে ডাক দিয়ে বলতেছে, আসো তোমাকে লইয়া ঘুমাবো, আগামীকাল মুহাম্মাদের কল্লা আনার জন্য যাব। ভালো লাগে না? ছেড়ে দেব না কিছুক্ষণ বলবো? এইবার ওমর ইবনুল খাত্তাব বিবিকে ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আজকে আয়তকে লইয়া ঘুমাবো। এইবার যখন রাত্রিবেলায় ঘুমায় গেল, বিবিও ঘুমায়, স্বামীও ঘুমায়। সকালবেলায় যখন হয়ে গেল, সকালবেলায় ওমর ইবনুল খাত্তাব তাড়াহুড়া করে ঘুম থেকে উঠে গেছে। এইবার যখন উট সাজাইতেছে, ঘোড়া সাজাইতেছে, ঘোড়া লইয়া মুহাম্মদের কল্লা আনার জন্য যাবে। এইবার বিবি যখন এইবার যখন বিবি আবার ওমর ইবনুল খাত্তাবের সামনে এসে ক্রন্দন শুরু করে দিল, ডাক দিয়ে বলতেছে, বিবি রে, আজকে কান্না করো কিসের জন্যে? আজকে আমাকে বাধা দিও না, আমার দুই দিন অতিবাহিত হয়ে গেছে, আর সামনে একদিন আছে, আজকে যদি না আনতে পারি তাহলে এই মক্কার ভিতরে আমার মান সম্মান আর থাকবে না। এইবার বিবি ডাক দিয়ে বলতেছে, স্বামী গো, আমাদের উট লালন পালন করার জন্যে, উটের পাল দেখাশোনা করার জন্যে যেই রাখাল আপনি নিয়োগ দিয়েছেন, যে রাখাল আপনি রেখেছেন, ওই রাখাল সকাল থেকে কিসের জন্য যেন কান্না করতেছে। এইবার ওমর ইবনুল খাত্তাব রাখালের কাছে চলে গেল, যে ডাক দিয়ে বলতেছে, রাখাল ভাই, তুমি কিসের জন্য কান্না করতেছো? এইবার ওমর ইবনুল খাত্তাবের রাখাল ডাক দিয়ে বলতেছে, ওমর, আজকে তিন দিন হয়ে যায় আমি আপনার উটের রাখাল, আপনার উটকে খানা খাওয়ানোর জন্য বহু চেষ্টা করেছি, আজকে তিন দিন হয়ে যায়, আজ পর্যন্ত তিন দিনের ভিতরে আপনার একটা উটকেও আমি খানা খাওয়াইতে পারি না।
এইবার ওমর ইবনুল খাত্তাব তিনি বলতেছে, দে আমার কাছে খানার প্লেটটা দিয়ে দে। খানার বলটা যখন ওমর ইবনুল খাত্তাব হাতে নিছে, উটের বাম দিকে যখন খানার বলটা ধরছে, উট তার মুখটা ডান দিকে ঘোরায় নিছে। আবার যখন ডান দিকে ধরছে, উট উপর দিকে তার মাথাটা মুখটা উঠায় নিছে। মুফাসসিরিন ইকরাম বলেন, উট ওই সময় বলতেছিল, আল্লাহকে ডাক দিয়ে বলতেছিল, আল্লাহ তিন দিন কেন, তিন বছরও যদি হয়ে যায়, তিন যুগও যদি হয়ে যায়, না খেয়ে থাকতে থাকতে মরে যাব, কিন্তু আমার বিশ্ব নবীর খুনির হাতে খানা খাইতে আমি রাজি না। উট হইয়া নবীকে চিনল, বাঘ হইয়া নবীকে চিনল, মরা খেজুর গাছ হইয়া নবীকে চিনল, কিন্তু কপাল পোড়া আমরা নবীর উম্মত হইয়া ও নবীকে চিনতে পারলাম না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার ওমর ইবনুল খাত্তাব উটকে খানা খাওয়ানো বাদ রেখে তিনি বলতেছে যে আজকে যদি মুহাম্মদের কল্যাণ আনতে না পারি তাহলে আমার মান সম্মান থাকবে না, উট খানা খাক বা না খাক, আমার কাছে আমি চলে যাই। এইবার ওমর ইবনুল খাত্তাব ওই তরবারিটা হাতে লইয়া ঘোড়ার উপরে সোয়ার করিয়া, ঘোড়ার উপরে বর করিয়া যখন ঘোড়া লইয়া মুহাম্মদের কল্যাণের জন্য ছুটছে, মাঝখানে দেখা হয়ে গেছে ওমর ইবনুল খাত্তাবের বন্ধু, তার নাম হচ্ছে নাইম, তার সঙ্গে দেখা হয়ে গিয়েছে। এইবার বন্ধু নাইম ডাক দিয়ে বলতেছে, ভাই রে, তুমি কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ? আমি শুনেছি আবু জেহেল্লার সঙ্গে নাকি তুমি মুহাম্মদের কল্যাণ আনার জন্য কন্টাক্ট করেছো। এইবার ওমর ইবনুল খাত্তাব ডাক দেয়া বলতেছে, বন্ধু তুমি ঠিকই শুনেছো, আমি মুহাম্মদের কল্যাণ আনার জন্য যাইতেছি। এইবার বন্ধু নাইম ডাক দিয়ে বলতেছে, ওমর রে, তুমি তোমার কল্লা আনার জন্য পরে যাও, আগে তোমার নিজের ঘর ঠিক করো। এইবার ওমর ইবনুল খাত্তাব ডাক দেয়া বলতেছে, কারণটা কি? এইবার তার বন্ধু ডাক দিয়ে বলতেছে যে তোমার যেই বোন ফাতেমা, এই ফাতেমা তোমার বোন ওই নবীজির হাতে হাত রেখা কালেমা পইরা মুসলমান হয়ে গিয়েছে।
এইবার ওমরের মাথায় রক্ত উঠে গেছে যে আমি যার কল্লা আনার জন্য কন্ট্যাক্ট করেছি, আমার বোনই নাকি সেই লোকটার হাতে হাত রাইখা তার ধর্মে চলে গিয়েছে, মানতে পারি না। ওমর ইবনুল খাত্তাব বোনের বাড়ির দিকে ছুটছে, মনে মনে বলতেছে যে মুহাম্মদের মাথা পরে আনবো, আগে আমার বোনের কল্লা ফালাবো। এইবার যখন বোনের দরজায় যখন হাজির, ওমর ইবনুল খাত্তাব বোনের দরজার সামনে যখন গিয়ে শুনতেছে, ভিতর থেকে গুন গুন করে আওয়াজ চলে আসতেছে। দরজার ভিতরে যে আঘাত করেছে, ভিতর থেকে বোন তিনি বুঝতে পেরেছে আমার ভাইয়ের কানে কে যেন দিয়ে দিয়েছে, আমি মুসলমান হয়ে গিয়েছি, এখন আর তো আমার রক্ষা নাই। এইবার বোন এবং বোন জামাই ভয়ে কম্পন শুরু হয়ে গিয়েছে। যখন এক পর্যায়ে ওমর ইবনুল খাত্তাব বাহির থেকে বলেছে দরজা খুলে দে, নয় সারা ভেঙ্গে ফেল দিব। সঙ্গে সঙ্গে বোন সাহস নিয়ে দাঁড়ায় গেছে, কারণ যেই ব্যক্তি বলে আমানতু বিল্লাহ, যেই ব্যক্তির ভিতরে খাঁটি ঈমান এসে পড়ে ওই ব্যক্তি মৃত্যুকে কোনোদিন ভয় পায় না। কথা বলুন ঠিক কিনা? ওমর ইবনুল খাত্তাবের বোন ফাতেমা যখন দরজা খুলে দিয়েছে, সঙ্গে সঙ্গে ওমর ইবনুল খাত্তাব ডাক দিয়ে বলতেছে, ভিতরে তোমরা এতক্ষণ ভরে কি পড়লা, আমি গুনগুন করে কিসের আওয়াজ পাইলাম? এইবার ওমর ইবনুল খাত্তাব এই কথা জিজ্ঞাসা করার পরে তার বোন ভয়ে কাঁপতাছে আর ডাক দিয়ে বলতেছে, ভাই রে, আমাকে যদি মেরেও ফেলো তাও কোনো সমস্যা নাই, কিন্তু যার হাতে হাত রাইখা কালেমা পড়েছি ওই কালেমা কোনোদিন ছাড়তে পারবো না। মৃত্যুর মুখে দাঁড়ায়ও বলতেছে এই কালেমা ছাড়বো না, কিন্তু আমরা পাঁচশো টাকার সামনে ইমানকে বিক্রি করে দিতেও কোনো দ্বিধাবোধ করি না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইজান, আমার বন্ধুগণ, এইবার বেশ কিছুক্ষণ বোনের সাথে ঝগড়া হইল। এক পর্যায়ে ওমর ইবনুল খাত্তাব ভয় দেখাইতেছে যে যদি ইমান না ছাড়ো কল্লা ফালায়া দিব। কল্লার সামনে যখন তরবারি ধরছে, তারপরেও তরবারির তলে দাঁড়ায় ডাক দিয়ে বলতেছে, ভাই রে, আজকে যদি মেরেও ফেল দাও তাও আমি ইসলাম থেকে বিচ্ছিত হব না।
ওমর ইবনুল খাত্তাবের রাগ কমে গেল। ডাক দিয়ে বলতেছে, কারণটা কি? মৃত্যুর মুখে দাঁড়ায়াও তিনি ভয় পাইতেছে না, কারণটা কি? তো ওমর ইবনুল খাত্তাব বোনকে ডাক দিয়ে বলতেছে, বোন রে, দে কোন কিতাবটা পড়ছা আমি একটু খুলে দেখি। সুবহানাল্লাহ। এইবার বোন ডাক দেয়া বলতেছে, ভাই গো, ওই কিতাবটা অজু ছাড়া ধরা যায় না, আগে তোমাকে অজু করাই, তারপর ওই কিতাবটা তোমার হাতে দিব। এইবার অজু কইরা যখন কিতাবটা খুলছে, বোন যখন ভাইকে যখন ওমর ইবনুল খাত্তাবকে পড়াইতেছে, দুই তিন লাইন পড়ানোর পর আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভিতরে কোরআনের প্রতি এত মহাব্বত ঢুকাইয়া দিছে। ডাক দিয়ে বলতেছে, বোন রে, এই কোরআন আমি শুধু একা একা পড়ব না, তোদের কাছ থেকে শিখবো না, তুই যার হাতে হাত রাইখা কালেমা পড়েছ, যার কাছ থেকে কোরআন শিখেছ, আমাকে তার সামনে নিয়ে চলো। এইবার ওমর ইবনুল খাত্তাবকে যখন তার বোন নবীজির দরবারে নিয়ে যাচ্ছে, নবীজি তার সাহাবীদেরকে লইয়া বসে রইছে। এদিক দিয়ে আবু জেহেলের সঙ্গে ওমর ইবনুল খাত্তাব কন্টাক্ট করছে। এই কন্টাক্টের কথা নবীজির কানের ভিতরে চলে গেছে, সব সাহাবীদের কানের ভিতরে চলে গেছে। সবাই তরবারি লইয়া দাঁড়াইয়া গেছে। ওই যে ওমর আসতেছে আমার নবীর কল্যাণের জন্যে, আমার নবীর কল্যাণ নেওয়ার জন্যে। আ নবী গো, আপনি আমাদেরকে বাধা দিবেন না, আজকে ওমর ইবনুল খাত্তাবের কল্যাণ আমরা ফালায়া দিব। কিন্তু সবাই তো জানে না যে আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করেছে। আল্লাহ জিবরাইলের মাধ্যমে নবীকে জানায়া দিয়েছে যে ওমর ইবনুল খাত্তাবকে ইসলামের জন্য কবুল করেছে আল্লাহ। এই কথা নবী জানেন কি জানেন না? জোরে বলেন। এইবার নবীজি সব সাহাবীদেরকে ডাক দিছে, এরে সাহাবীরা শোনো, তোমরা সবাই বসে পড়ো, বসে পড়ো, আমি ওমর ইবনুল খাত্তাবের চেহারার ভিতরে ইসলামের ছাপ দেখতে পেয়েছি। এইবার ওমর ইবনুল খাত্তাব নবীজির দরবারে চলে আসলো, ডাক দিয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এতদিন ভুল করেছিলাম, এই তরবারিটা খুব যত্ন করে ধার দিয়েছিলাম, বিষাক্ত বিষ মাখাইছিলাম, এই তরবারি দিয়ে আপনার কল্লা ফালাবো, কিন্তু আমি আজকে আপনার কল্লা ফালানোর জন্য আসি নাই, আমি এসেছি আমার তরবারিটা আপনার পায়ের কাছে দিয়ে দিলাম, আমার তরবারি দিয়ে আপনি আমার কল্লা ফালায়া দেন। এইবার ওমর ইবনুল খাত্তাব নবীজির চেহারার দিকে তাকাইয়া ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমি আপনার কল্লা নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু আজকে আমার কল্লা আপনার কাছে দিয়ে গেলাম, আর দেরি করিয়েন না, দেরি করিয়েন না, আমাকে আপনার হাতে হাত রেখা তাড়াতাড়ি কালেমা পইরা আপনার দলে আমাকে ঢুকায় নেন। আল্লাহ পারে কি পারে না? জোরে বলেন, পারে কি পারে না? ওমর ইবনুল খাত্তাব ইসলাম গ্রহণ করে নিল। হঠাৎ করে লক্ষ্য করে দেখে অনেক দূর থেকে একজন বৃদ্ধা মহিলা লাঠির উপরে ভর করে করে কবরস্থানের দিকে আইগেইতেছে, কবরস্থানের দিকে সামনের দিকে অগ্রসর হচ্ছে। এইবার নবীজি ওই বৃদ্ধা মহিলা যখন কাছাকাছি চলে আসলেন, ডাক দিয়ে বলতেছে, মাগো, আপনার কাছে জানতে চাই, এই কবরটা যে আছে, এই কবরটা কি আপনার কোনো প্রতিবেশের কবর নাকি? এই কবরটা কি আপনার কোনো আত্মীয় স্বজনের কবর নাকি? আপনার কাছে জানবার চাই। এইবার বৃদ্ধা মহিলা নবীকে ডাক দিয়ে বলতেছে, নবী গো, এই কবরটা আমার কোনো আত্মীয় স্বজনের আত্মীয় স্বজনের কবর নয়, এই কবরটা আমার কোনো প্রতিবেশেরও কবর নয়, এই কবরটা হচ্ছে আমার কলিজার টুকরা সন্তানের কবর। বলেন নাউজুবিল্লাহ। এইবার নবীজি এই কথা শুনে অবাক হয়ে গেল, ডাক দিয়ে বলতেছে, মাগো, আপনি আপনার সন্তানকে কবরে রাইখা বাড়িতে ঠিকই আরাম করতেছেন, ঘুমাইতেছেন, এদিক দিয়ে আপনার সন্তানের কবরে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুনগুলা জ্বালায়া দিছে।
সুবহানাল্লাহ।
এইবার যখন নবীজি এই কথা বলে দিল, নবীজি মাকে ডাক দেয়া বলতেছে, মাগো, আপনি আপনার আল্লাহর কাছে হাত তুইলা দোয়া করেন, যাতে করে আপনার দোয়ার উসিলায় আল্লাহ আপনার সন্তানের কবরের আযাবকে মাফ করিয়া দেয়। এইবার ঠিকই বৃদ্ধ মহিলা নবীজির কথা শুই না আল্লাহর দরবারে হাত তুইলা দিছে, কিন্তু হাত তুইলা আল্লাহকে ডাক দেয়া বলতেছে, আয় আল্লাহ, আমার সন্তানের কবরের ভিতরে যেই রকম ভাবে জাহান্নামের আগুনগুলা জ্বালাইছো, আমি দোয়া করি আমার সন্তানের কবরের আযাবকে আরো বাড়ায়া দাও। বলেন নাউজুবিল্লাহ।
নবীজি দোয়া করতে বললেন কি, আর মা দোয়া করে কি? নবীজি বললেন মাফ করার দোয়া করতে, মা দোয়া করতেছে আরো বাড়ায় দেওয়ার জন্য। কারণটা কি? নবীজি জানার জন্য ব্যাকুল হয়ে গেছে। ডাক দিয়ে বলতেছে, মা গো, আপনাকে বললাম কি আর করতেছেন কি? এইবার বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলতেছে, মা গো, আপনাকে বললাম কি করতেছেন কি? বৃদ্ধা মহিলা ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমার সন্তান দুনিয়ার ভিতরে থাকাকালীন আমাকে এত অত্যাচার নির্যাতন করেছে, আমার উপরে এত আঘাত করেছে, আমি সহ্য করতে পারি নাই, আমি আমার সন্তানের বিপক্ষে শক্তি দিতে পারি নাই, আমি আমার সন্তানের জন্যে চেয়ারম্যান মেম্বারের কাছেও বিচার নিয়ে যাই নাই, প্রশাসনের কাছেও বিচার নিয়ে যাই নাই, আমার সন্তানের জন্যে এমপি মন্ত্রীর কাছেও বিচার নিয়ে যাই নাই, আমি নির্যাতন সহ্য করে আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আমার সন্তান আমাকে নির্যাতন করে, তুমি কিন্তু দেখো, তুমি আমার এই সন্তানের বিচারটা কইরা দিও। আনবী, আমি আমার সন্তানের জন্যে আল্লাহর কাছে বিচার দিয়ে দিছি, আল্লাহ আমার সন্তানের বিচার কইরা দিও। এইবার নবীজি খেয়াল করে দেখে, লক্ষ্য করে দেখে যে মা তার চেহারার ভিতরে রাগান্বিত হয়ে সন্তানের জন্য বদদোয়াটা কইরা দিছে। সঙ্গে সঙ্গে নবীজি আল্লাহর দরবারে দুইখানা হাত তুইলা ধরছে, আল্লাহকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহ, এইবার আমি আপনার কাছে হাত তুলেছি এই কবরবাসের কবরের আযাবকে মাফ করার জন্য নয়, আমি আপনার কাছে হাত তুলেছি, আমি যেই রকম ভাবে আমার অন্তরের চক্ষু দিয়ে এই কবরবাসের কবরের আযাবকে দেখতেছি, আপনি ওই রকম ভাবে এই বৃদ্ধা মহিলার অন্তরের চক্ষুটা খুলিয়া দেন, আমার মতো যেন এই বৃদ্ধা মহিলা তার সন্তানের কবরের আযাব দেখতে পারে। সঙ্গে সঙ্গে আল্লাহ এই বৃদ্ধা মহিলার অন্তরের চক্ষু খুলিয়া দিছে। এইবার বৃদ্ধা মহিলা দেখতেছে আগুনের ভিতরে তার সন্তান হাউমাউ করে কান্না করে, আর ডাক দিয়ে বলতেছে, মাগো, আমাকে আপনি মাফ করিয়া দেন, দুনিয়ার ভিতরে আপনাকে খুব কষ্ট দিয়েছি, আপনার উপর অত্যাচার নির্যাতন করেছি, আমি বুঝতে পারি নাই, আমাকে আপনি মাফ করে দেন, মাফ করে দেন। আরে বন্ধু, মা তো তারই নাম যে সন্তান মাকে সারাদিন আঘাত করার পরেও, কষ্ট দেওয়ার পরেও সন্তান যখন মাকে সন্ধ্যার সময় একবার মা বইলা ডাক দেয়, ওই মা সারাদিনের সন্তানের কষ্ট নির্যাতন ভুলিয়া মা সন্তানকে সঙ্গে সঙ্গে মাফ করিয়া দেয়। কথা বলুন ঠিক কিনা? তো ভাস্তার মতো, ভাইয়ের মতো যদি কোনো কথা বলার ভিতরে ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দেবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আজীবন কোরআন এবং হাদিসের আলোচনা করার জন্য তৌফিক দান করেন, ইসলামের দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন। সকলে বলি আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।